আমি যে গরম হচ্ছে দেশটা মধ্যে তার মতন ভাই বাউ নাই।
আরে ভাই এ কারো যে এখন যখন গরমই আহি নাকি বই গা তালও আছে, তালও পড়বো তাই আমার কি যাবে না
হ্যাঁ, তার বলতে কায় মানে এই নে এই গাছে দাঁড়াবো
না গাছ তো তোলে গাছ তোলে সুন্দর
বাতাসটা
কি বাতাস কিসে
কিছু না
এ বাতাস তো সে সুন্দর রে। কিসে তুই খেলে বাবা না তাই করে।
না বন্ধু জায়গা রে ভাই,
হ্যাঁ বলে তালটা ফুল লইলে তাল পাইলাম বলে পিঠা খাইলাম বলে।
না বন্ধু জায়গা জায়গা।
আচ্ছা ভাই তুই যখন যাবি গা তা আমি কি বলতাম খা তুই না করিস এ বেটা তুই করিস করে এ বেটা কথা কো বেটা এ বেটা তুই কিসে এ কি আমি দাঁড়িয়ে ছিলাম বেটা নয় না দেখি মে আমরা তাল গাছ তলে বইছি। প্রথমে আমরা তাল হয় আমি না বইছি। হ্যাঁ নয় না কোথাও জায়গাটা ভালো লাগে না, মানে আমরা আয়া করতাম নাকি নয় না আটকা মানে বেটা অজ্ঞান এবারে হইতেছে মানে আমি দেখি হ্যাঁ আমরা না বইছিলাম বা নয় না এবার তাহাইতেছে।
আমার বাবা যা যায় আ যায় হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ঠিক
হ্যাঁ হ্যাঁ কি এ বেটা এটা তো কই গেছে কই গেছে?
কই গেছে ওখানে? তুই একটু বেশি আশেপাশে কোনো করছে আমাদের।
এই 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 কিবা
এটা করতে পারে এমন এটা না তুই বই রইছিস করে
রাজান ভালো থাকবে এখান থেকে টাকা নালে গাল মটকে।
কি হইছে? এর কি হইছে রে ভাই?
এই বেটা রাখে বাসে বড় ভাই দি জিসান ভাইয়ের দ্বারা যাই, জিসান ভাই কি কথাটা কো পরে এটা এটা বুঝছি আমরা করব না।
আজাই ভাইয়ের দ্বারা দিই ভাই কি কয়, এই যে ভাই দেখা যেন বই রইছে।
আর কে বা তাড়াতাড়ি আ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা নাকি তোর
ভাই আসলাম তো আপনার দ্বারা একটু দরকার হয়।
কিটা দরকার? দরকার সরার বাদ দেও, আয়া বউ আয়া না বাতাস আছে বেটা।
না ভাই দরকারটা একটু জরুরি ভাই।
উডো উডো, জরুরি মরুরি এটা বাদ দেও, উডো।
রাকিব আও আও উডয়া। আচ্ছা ভাই শুনুন তে আপনি আমরা আসলাম একটা বিপদে পড়ে আপনার দ্বারা।
কিতা বিপদ? গায়ও নামো গাই এটা বিপদ বুঝি।
তো না ভাই আপনি আইন আপনার যাইতে যাইতে সব কিছু বুঝ
এটা আমার একটা ফেভারিট জায়গা বুঝছো।
তো বাসা তো লাগে না লাগে।
আমি যাই, আমি শুনুন ভাই,
ও বয়া খাইতে খাইতে মুভি ও
শুনুন শুনুন বাচ্চা, এই যে আর এই যে আমরা পাশের ওই নয়ন আছে না, হ্যাঁ ওই যে হ্যাঁ এই নয়নে মানে গেছি, হ্যাঁ হ্যাঁ এই নয়ন আছে না, এরা দুজন গেছেন কলে আর
এই নয়ন মুস্তফা সেরা কেলা কই ন
মানে এই যে তাল গাছ, তাল গাছ আছে না, ওই যে তাল গাছটা, হ্যাঁ মাঠটা তাল গাছটা ফুটবল খেলার মাঠটা, যেটা বন্ধ হয়েছে ফুটবল খেলা হয় না এইটা ভাই, মানে এরা দুজন গেছে মানে হেরা তার জানে না এই জায়গার যে কি
কই ন এই যে এই যে মাঠটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাতে ভালো না, আমরা তাল গাছ তলে গিয়ে বইছি, বইতে নয় না আইসে
আচ্ছা আচ্ছা এটা কথা বাদ দে,
আমি আমি না পরে এরা দুজন বসে ওরা নয়নে মানে আশেপাশে ঘুরতে হবে, হ্যাঁ মানে তাল পাইতাম না। পরে এই এক নয়নে বলে কইতাছে যে রাকিব ভাই আও আমরা জায়গা এই জায়গাটা বেশি ভালো লাগতেছে না। হ্যাঁ কইতাছে কাছে যা কি হরার তো জায়গা, পরে আইতাছে পিছে দেয় নয়নে কারণ পরে দৌড়তে হ্যাঁ পরে যায়।
বুঝতে পারতাছি বুঝতে পারতাছি। হ্যাঁ শুনো, এই জায়গাটা এখন ব্যাপারটা তো সিরিয়াস হয়েছে। এই জায়গাটা আমরা মনে করো যে আমার জন্মের আগ থেকে এই জায়গাটা ভালো।
ভাই এরা তো জানতো না ভাই, আমি বই রইছি আমাদের রয়েছে, আমি কই দিয়ে যাই বড় ভাই ধরো আমি ভাই ভাই আমি কই আমি কই শুনুন, আমরা গিয়ে
ও নয়ন কি অবস্থায়, এই নয়ন কি অবস্থায় আছে?
ভাই নয় না কি করতাছে ভাই, বইয়া গাছ উপরে বইয়া কিরকম।
দেখি নয়নে গাছের উপরে বই আমরা কইতাছি ক তোমরা বিপদ আছে তোমরা যাও ভাই এন তেন ভাই অনেক কিছু কইছি, মানে কি করার ভাই এটা আমরা আমরা কইছি দৌড়ে যাই ভাইয়ের দ্বারা হোসেন ভাই দ্বারা যাই গিয়ে দিই বেড়া ভাই কি
আচ্ছা তাহলে এখন আমার তো কিছু করার নাই, চলো আমরা আমি দেখি এইটা কি করে। আর তুমি না ছিলা না, তোমার জানার দরকার নেই, তোমার জানার দরকার নেই, কারণ তোমারে তোমার তুমি হ্যাঁ বন্ধু না, তোমারে হ্যাঁ টার্গেটে রাখতারে এরকম হইতারে। তা তুমি এনে তুমি তুমি তোমার বাড়ির যাও সাবধান মতো, আমি আর তাকি দেখতেছি ব্যাপারটা, চিন্তা করো না। আর এই বিষয় বাড়ির কেউ জানাও না, আমরা ঠিক করে আবার নেওয়াইতেছি, বুঝছো? বাড়ির কেউ রে এই বিষয় শোনো, এই যে বিষয়টা যে হইছে এটা হ্যাঁ বাড়ির কেউ রে জানাও,
তুমি যাও বুঝছো। আচ্ছা আচ্ছা ভাই যাই না আমরা যাই, তুমি সাবধানে বাইক যাও বুঝছো, সাবধানে।
তুমি সাবধান হতে, আমরা এখান থেকে দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা যাই না ভাই যাই।
এই সিচুয়েশনে তোমার এই জায়গাটা অনেক খারাপ।
আমি আমি আর কি বলবো ভাই, এরা বুঝি আমি কিছু বুঝি না, তো আমি একটু ভাই শুনতাম এই জায়গাটা ভালো মানা করতাম, হ্যাঁ তো আমার কথা শুনতে আমার ভাই আইন আইন ভাই আইন ভাই, এই যে যে এই গাছটা ভাই আপনি এটা কইছিলেন
তুমি এনে করো, তুমি না করো, আমি হেরে লই আই.
ভাই, আপনি দেখুন দেখুন ভাই আপনি।
হুম জায়গাতে জায়গা জায়গাতে রাকিব, রাকিব তুই কো, তোর শনি আসবে এখান থেকে, নিয়ে যা।
আচ্ছা শুনুন, আমি কই আমি আমি অনালা নাম, তুই আস্তে আস্তে নাম, নাম তোর দৌড়িয়ে তোর জায়গা নাম না দিয়া যাই ঠিক আছে। তোর কে নিয়ে আঙ্গুল দৌড় যাচ্ছে? এই এই করো বয় না ব না ব এই না ব না ব না ব না ব। শুনো, তুমি এই ছেলেটা অনেক একটা ভালো ছেলে, আমরা এলাকার অনেক ভালো ছেলে। তুমিও এক সময় আমরা এলাকায় আসলা, এটাও আমি শুনছি বড়রা কাছ থেকে, অনেক কিছু জানি না কিন্তু
এ আমার পছন্দ হয়েছে, এর আমি থাকতে
না। তুমি আরে সাইডে দাও, তোমার কি লাগবো কও, এটা আমরা দিতা কও, সত্য কও।
আমার একটাই সত্য, এইখানে কেউ হইতে না।
আচ্ছা আমরা এনে সাইনবোর্ড লাগাই দিই, সাইনবোর্ড যারা লাগাইবো এরা কেউ ধরুন আমরা ইয়ে হলো। তুমি এখন যাও, সুন্দর যাও গা।
না না
হয়েছে হয়েছে, গেছে গা গেছে গা, নাহলে ধরো আরে বাইরে
না না
ওটা ওটা।
তুই বড় ঘুমাইছিলি বেটা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো আমরা এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের কার্যকলাপ যতগুলো আছে সবকিছু কল্পনা নির্ভর, সো কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর এই ভিডিওটি সতর্কবার্তা হচ্ছে, এরকম কোনো স্থানে, ভয়ঙ্কর কোনো স্থানে কোনো বাচ্চারা যাতে এইখানে না আসে, এইটা আমরা সবাই মিলে খেয়াল রাখবো। এবং এই জায়গার এই যেই স্থানে এরকম একটা ভয়ঙ্কর স্থান আছে চারদিকে আমরা লিফলেট লাগিয়ে দিব, আর এই জায়গায় যাতে কেউ উঠতে না পারে তার জন্য আমরা সতর্ক থাকবো। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।